আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Life in Kolkata channel থেকে। আমরা প্রায়শই যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়ার বিভিন্ন স্টেটে চিকিৎসা, শিক্ষা বা বিভিন্ন কাজে আসছেন তাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করি বা হেল্প করার চেষ্টা করি। আজকেও আপনাদের জন্য কিছু তথ্য তুলে ধরতে যাচ্ছি। তা হলো, বাংলাদেশ ইমিগ্রেশনে আপনি কি কি পেপার শো করবেন বা কি কি পেপারস আপনাকে দেখাতে হতে পারে, এটা প্রায়শই আমাদেরকে বিভিন্ন জন প্রশ্ন করছেন যারা নতুন আসছেন তারা। বাংলাদেশ ইমিগ্রেশনে আপনি যদি মেডিকেল ভিসায় আসেন তাহলে আপনাকে ওই অ্যাপয়েন্টমেন্ট লেটারটা শো করতে হচ্ছে, দেখাতে হচ্ছে যে আপনি কোথায় ডাক্তার দেখাবেন। প্লাস আপনি যদি চাকরিজীবী হন তাহলে আপনার এনওসি, আর যদি ব্যবসায়ী হন তাহলে আপনার ট্রেড লাইসেন্সের কপি দেখাতে হচ্ছে। এই খুব বেশি এখানে আর পেপার প্রয়োজন হচ্ছে না বা আপনাকে খুব বেশি প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে না। কিন্তু আপনি যখন ইন্ডিয়ায় প্রবেশ করবেন, ইন্ডিয়ান ইমিগ্রেশন, তখন অবশ্যই অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট লেটারটা দেখাতেই হবে। আপনি কোন হাসপাতালে যাচ্ছেন, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট আছে কিনা। আমরা অনেকে কি করছি, বিভিন্ন এজেন্সির মাধ্যমে আপনার ভিসা প্রসেসিং করে থাকি, যারা নিজেরা করতে পারছি না বা ডেট পাচ্ছি না, বিভিন্ন কারণে আমরা এজেন্সির সহায়তা নিয়ে থাকি। তাহলে এজেন্সি অনেক সময় আপনাকে আপনার ডেটটা নিয়ে দিচ্ছে, আপনার ভিসা হচ্ছে, কিন্তু এর মধ্যে হয়তো আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা এক্সপায়ার হয়ে গেছে। সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে একটা হয়রানির শিকার হতে হবে ইমিগ্রেশনে। তাহলে আপনাকে অবশ্যই ভারতে প্রবেশের আগে আরেকবার চেক করতে হবে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ভ্যালিড কিনা। যদি ভ্যালিড না হয় তাহলে আপনাকে নতুন অ্যাপয়েন্টমেন্ট নিয়ে তারপরে আসতে হবে। অনেকে আবার ভিসা পাওয়ার পরেও দেরি করছেন আসতে, বিভিন্ন কারণে আপনার হলো অ্যাপয়েন্টমেন্ট তারিখটা এক্সপায়ার হতেই পারে। সেই ক্ষেত্রে আপনাকে চেক করে আসতে হবে যে হ্যাঁ, আমার অ্যাপয়েন্টমেন্ট ডেটটা ভ্যালিড আছে কিনা। যদি ভ্যালিড না হয় তাহলে আপনাকে ইমিগ্রেশন থেকে রিটার্ন করে দিতে পারে, আপনার এন্ট্রি রিফিউজ করে রিফিউজ একটা সিল দিয়ে আপনাকে পাঠিয়ে দিতে পারে বাংলাদেশে। তাহলে এই ধরনের সমস্যার সম্মুখীন আপনি যাতে না হন বা এই ধরনের প্রশ্নের সম্মুখীন যাতে আপনি না হন, সেই জন্য আপনাকে আপনার অ্যাপয়েন্টমেন্টের পেপারটা অবশ্যই ভ্যালিড কিনা সেটা চেক করে তারপরে আসতে হবে। তারপরে আসুন, আপনি ভারতে কোথায় থাকবেন, হোটেলে থাকবেন না আত্মীয়ের বাড়িতে থাকবেন, কোথায় থাকবেন তা আপনাকে ওই ফর্মে উল্লেখ করতে হচ্ছে এবং সেটা সঠিক অ্যাড্রেসটা আপনাকে দিতে হবে। প্লাস এখন ইমিগ্রেশন চাচ্ছে একটা ইন্ডিয়ান নাম্বার আপনি দিন সেখানে, কিন্তু ইন্ডিয়ান নাম্বার যদি আপনার কাছে না থাকে আপনি বাংলাদেশের নাম্বার দিতে পারেন, কিন্তু ওরা চাচ্ছে যে আপনি যে রেফারেন্সে ভিসা করেছেন, ইন্ডিয়ান একজন রেফারেন্স লাগে, সেই রেফারেন্সে হোক বা পরিচিত কারো হোক, আপনি একটা ইন্ডিয়ান মোবাইল নাম্বার সেখানে ফর্মে দিন। চেষ্টা করবেন সেই নাম্বারটা দিতে, না হলে আপনি বলবেন যে আমার ওরকম কেউ নেই যে আমি বাংলাদেশের নাম্বারটাই দিতে যাচ্ছি, সেটা আপনি কথা বলে নিতে পারেন। এই হলো ইমিগ্রেশনের ব্যাপার। ইমিগ্রেশন আপনি যদি এসব পেপারস আপনি দেখাতে পারেন তাহলে আপনাকে ইমিগ্রেশন নিয়ে খুব বেশি ঝামেলা করতে হচ্ছে না বা আপনাকে খুব বেশি কষ্টের সম্মুখীন হতে হচ্ছে না। যেহেতু এখন যাত্রী সংখ্যা কম, শুধুমাত্র মেডিকেল স্টুডেন্ট, কিছু এন্ট্রি ভিসা দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনি খুব বেশি সময় হয়তো লাগছে না যে আপনাকে ইমিগ্রেশন শেষ করে বেরোতে। ইমিগ্রেশন শেষ হওয়ার পরে এটা হলো খুবই গুরুত্বপূর্ণ আসলে। হ্যাঁ, এটা একটা চক্র কাজ করে বাইরে। আপনি যখন ইমিগ্রেশন পার করবেন, ইন্ডিয়ান ইমিগ্রেশনটা পার করবেন, বের হওয়ার পরে দেখবেন গেটে অনেক লোক জটলা পাকিয়ে আছে, সেখানে অনেকগুলো লোক আপনি দেখতে পাবেন। দেখার পরে তারা আপনাকে বলবে যে আপনি শ্যামলী বাসে এসছেন, আপনি গ্রিন লাইনে আসছেন, আমাকে পাসপোর্ট দেন, আমি অমুক গাড়ির লোক বা অমুকের লোক, এবার বলে আপনার কাছে পাসপোর্ট চাইবে। কিন্তু এমন হতে পারে বা এমন হচ্ছে যে তারা বলছে যে আপনি মেডিকেল বিষয়ে আসছেন, এখানে আবার এন্ট্রি করতে হয়, পুলিশ এন্ট্রি করতে হয়, থানা এন্ট্রি করতে হয়, এটা আমাকে দিন, আসুন আমার সাথে। এই বলে আপনাকে সে একটা তাদের অফিসে নিয়ে যাবে বা কোনো একটা ঘরে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনাকে একটা ফলস পেপার দেখাবে, দেখিয়ে পরে বলবে এখান থেকে আপনাকে আপনার বাংলা টাকা বা ডলার এখানে আপনাকে এক্সচেঞ্জ করে নিতে হবে। এই করে সে আপনার কাছে 18% জিএসটি দাবি করবে যে আমাদের এখানে নিয়ম হলো যে আপনি যা টাকা ভাঙাবেন অথবা ডলার ভাঙাবেন আপনাকে 18% জিএসটি দিতে হবে। কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল তথ্য, এটা একটা প্রতারণা, এটা একটা ফাঁদ আপনার জন্য। ইন্ডিয়ান গভর্নমেন্ট এখন পর্যন্ত বাংলাদেশের মানি এক্সচেঞ্জের জন্য বা বাংলাদেশিদের জন্য এরকম কোনো জিএসটি আরোপ করেনি যে আপনাকে 18% জিএসটি দিতে হবে। That means সে 18% আপনার থেকে একটা প্রতারণামূলক ভাবে আপনার থেকে টাকাটা কেটে নিচ্ছে। তাহলে আপনি কি করতে হবে যে কারো কাছে পাসপোর্ট দিবেন না হাতে, সেটা যেই হোক। আপনি ইমিগ্রেশন পার হয়েছেন মানে আপনার পাসপোর্টের আর কোনো কাজ নেই। এখন আপনি আপনার মতো করে আপনি টাকা ভাঙান অথবা আপনার গন্তব্যস্থানে গিয়ে টাকা ভাঙান, ডলার ভাঙান, সেটা আপনার ব্যাপার। কিন্তু কারো কাছে পাসপোর্ট দিয়েছেন তো আপনি বিপদে পড়েছেন। রিসেন্ট এই 2-3 দিন আগের কথাই বলছি, আমার সামনেই একজন বাংলাদেশি যাত্রী, যিনি মেডিকেল ভিসায়, সম্ভবত উনি ওনার ওয়াইফ আর একটা ছোট বাচ্চা নিয়ে আসছেন। উনি খুব সম্ভবত শ্যামলী বাসে করে আসছিলেন।
প্রথমবার আসছেন, বুঝতে পারেননি, দালালদের কাছে বা এরকম প্রতারকদের কাছে উনি পাসপোর্ট দিয়ে দিয়েছেন। ইমিগ্রেশন পার হওয়ার পরে তারা দূরে কোথাও তাকে নিয়ে গিয়ে আটকে রেখেছিল। প্রায় 1 ঘন্টা পরে শ্যামলী বাসের যে কাউন্টারের লোকজন আছে তাদের সহযোগিতায় তাকে উদ্ধার করা হয় ফ্যামিলি সহ। ওনার কাছে অনেকগুলো ডলার ছিল, আমি কত ডলার ঠিক দেখিনি। এই ডলার তারা বলছে আমাদের এখানে ভাঙাতে হবে এবং আপনাকে 18% জিএসটি দিতে হবে। যাই হোক, শ্যামলী বাসের সহযোগিতায় বা কাউন্টারে যারা ছিলেন এদের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করে নিয়ে আসা হয়। এই ধরনের চক্রের হাত থেকে আপনারা সাবধান থাকবেন। আপনি বর্ডার ক্রস করার পরে কারো কাছে পাসপোর্ট দিবেন না, এটা বাংলাদেশে হোক বা এপারে হোক, পাসপোর্টের কাজ অন্য কারো কাছে নেই। হ্যাঁ, আপনার পাসপোর্ট ইমিগ্রেশন চেক করবে, কাস্টমস আছে, তারা চাইতে পারে আপনার কোনো প্রবলেম থাকলে। এছাড়া বাহিরে কারো কাছে পাসপোর্ট দেওয়ার কোনো যুক্তি নেই বা আপনি পাসপোর্ট দিবেন না। আর আরেকটি বিষয়, আমরা যারা রেগুলার আসছি বা এখন আসছেন আপনারা, একটা জিনিস একটু খেয়াল করবেন, সেটা হলো যে 12টার পরে আপনি ইন্ডিয়ান বর্ডারে থেকে আপনার গন্তব্যে যাওয়ার জন্য, that means আপনি এয়ারপোর্ট যাবেন বা নিউ মার্কেট যাবেন, যেখানে যান না কেন, বর্ডার থেকে আপনি কোনো বাস পাচ্ছেন না। মানে যাত্রী সংখ্যা কম হওয়ার কারণে বাস মালিক কর্তৃপক্ষ বা বাস কর্তৃপক্ষ বাসের সংখ্যাটা কমিয়ে দিয়েছে। এমনিতে দেখতে পাচ্ছেন বাংলাদেশ থেকে ডেলি যেখানে 10টা 15টা পর্যন্ত বাস আসতো বেনাপোল পর্যন্ত, বা কিছু বাস সরাসরি কলকাতা পর্যন্ত, সেক্ষেত্রে এখন একটা কি দুটো বাস আপনার আসছে, যেহেতু যাত্রী নেই। তাহলে আপনার এই দুপুরের পরে মানে 12টার পর থেকে আপনি ইন্ডিয়ান বর্ডার থেকে আর কোনো বাস পাচ্ছেন না আপনার গন্তব্যে যাওয়ার জন্য। তাহলে আপনাকে কি করতে হচ্ছে, হয় আপনাকে প্রাইভেট ট্যাক্সি ভাড়া করে যেতে হচ্ছে অতিরিক্ত টাকা দিয়ে, অথবা আপনাকে কি করতে হচ্ছে, টোটোতে করে Bongaon rail station, Bongaon rail station থেকে আপনাকে শিয়ালদা বা যেখানে যাবেন আপনি সেখানে নামতে হচ্ছে, দমদম যেখানে যান সেখানে নেমে গন্তব্য যেতে হচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যদি অসুস্থ রোগী নিয়ে আসেন বা ছোট বাচ্চা নিয়ে আসেন, ফ্যামিলি নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনার জন্য এই লোকাল ট্রেনে যাতায়াত করা আপনার জন্য কষ্ট হয়ে যাবে। তাহলে আপনাকে মাথায় রাখতে হবে যে আমি যদি বাসে যাতায়াত করতে চাই, এসি বাসে যাতায়াত করতে চাই বর্ডার থেকে, তাহলে আমাকে কি করতে হবে, 12টার আগে প্রবেশ করতে হবে, তাহলে আপনি বাস পাবেন। এরপরে আসলে আর বাস পাওয়ার কোনো সম্ভাবনা নাই বললেই চলে। আপনাকে হয় ট্যাক্সিতে যেতে হবে, না হয় লোকাল ট্রেনে যেতে হবে।
এই হলো মোটামুটি বর্ডারের অবস্থা। হ্যাঁ, আর এমনিতেই যেহেতু যাত্রী সংখ্যা কম, আপনি অল্প সময়ে আরামদায়কভাবে বর্ডার ক্রস করতে পারছেন, এগুলো নিয়ে সমস্যা হচ্ছে না। যদি আপনার পেপারস সব ঠিকঠাক থাকে, আপনাকে খুব বেশি প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে না। এগুলো একটু মাথায় রাখবেন আপনারা। আর আমরা যেহেতু এই কলকাতায় বসবাস করছি, সেক্ষেত্রে আমরা চেষ্টা করি যারা বাংলাদেশ থেকে আসছেন মেডিকেল ভিসায়, স্টুডেন্ট ভিসায়, হ্যাঁ, তাদেরকে বিভিন্নভাবে তথ্য দিয়ে বা পরামর্শ দিয়ে হেল্প করার জন্য। আপনাদের যদি সেরকম কোনো হেল্পের প্রয়োজন হয়, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন নির্দ্বিধায়। আমরা চেষ্টা করি সবাইকে পরামর্শ দিয়ে হোক বা যে যার যেরকম প্রয়োজন হেল্পের, তা দিয়ে তাদের পাশে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।